তোমাকে রচনা বাংলা চ্যানেলে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম হল জাতি গঠনে নারী সমাজের ভূমিকা অথবা জাতি ও নারী সমাজ। তো চলো শুরু করি আজকের রচনা। ভূমিকা। স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বল কোন সে অত্যাচারী। নারীর প্রতি অবহেলা দেখে কবির সেই আক্ষেপ করার এখন আর কোনো প্রয়োজন নেই। শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমায় আজ নারী সমাজ পুরুষের পাশাপাশি সমান যোগ্যতায় অগ্রসর হয়ে চলেছে। সেদিনের সেই অভিশপ্ত নারী ধর্মের গণ্ডি থেকে বাহির হয়ে আজ নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে চায়, তার দায়িত্ব কর্তব্য 16 আনা বজায় রেখে। শিক্ষার বিপুল ভোজে পুরুষের সাথে নারীরও পংক্তিভোজের অধিকার রয়েছে। নারী আজ জয়যাত্রার পথে পা বাড়িয়েছে। নারী সমাজ। আমাদের দেশে নারী সমাজ যুগ যুগ ধরে পুরুষের হাতের খেলনা হিসেবে ব্যবহৃত হচ্ছে। শিক্ষায়, দীক্ষায়, অভিজ্ঞতায় এবং মননের উৎকর্ষতায় তারা বহু পিছিয়ে আছে। কিন্তু গৃহের মধ্য থেকে সংসারের অভ্যন্তরীণ দায়িত্ব গৃহিণীকেই পালন করতে হয় বলে এখানে নারীর দায়িত্ব কম থাকে না। শুধু অন্তঃপুরেই নয়, বাহিরের জগতেও নারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীরা বিভিন্ন সময়ে স্বীয় ক্ষেত্রে সেসব যোগ্যতার স্বাক্ষর রেখেছেন, তাতে প্রমাণিত হয় যে যথার্থ শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারলে আমাদের নারী সমাজ জাতীয় জীবনে ব্যাপক ভূমিকা রাখতে সক্ষম হবে। নারীর কর্মক্ষেত্র। বর্তমানকালে জাতীয় জীবনের উন্নতি সাধনে সকল কর্মক্ষেত্রে নারী সমাজকে দায়িত্ব বহন করতে দেখা যাচ্ছে। তাদের ভূমিকার ক্ষেত্র দিন দিন প্রসারিত হচ্ছে। ঘরে ও বাইরে তারা আজ কর্মমুখর জীবনের স্বাদ লাভ করছে। তাই আজকের নারী সমাজের কর্মক্ষেত্র কেবল বিশেষ বিশেষ ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, নিজেদের জ্ঞান বুদ্ধি মনীষা প্রয়োগে নারীরা আজ সমাজের বহু বিচিত্র ক্ষেত্রে নিজেদের বলিষ্ঠ ভূমিকা পালন করে চলেছে। পুরুষের পাশাপাশি নারীর অপরিহার্য ও গুরুত্বপূর্ণ ভূমিকার কথা স্মরণ করে কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। জাতি গঠনে নারী সমাজের ভূমিকা। আমাদের জনসংখ্যার প্রায় অর্ধেক নারী, সেখানে দেশ গঠনের ক্ষেত্রে নারী সমাজের সহযোগিতা একান্ত অপরিহার্য। অবস্থা দৃষ্টে মনে হয় আমাদের নারী সমাজও সে সহযোগিতা দিতে প্রস্তুত, কিন্তু তারা কেবল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বলে জাতি গঠনে পুরুষের পাশাপাশি সমভাবে ভূমিকা রাখতে পারছে না।
জাতি গঠনে উল্লেখযোগ্য ভূমিকা রাখার ব্যাপারে নারী সমাজের যে আগ্রহ আছে তা ২১শে ফেব্রুয়ারির মিছিলে, যুক্তফ্রন্টের নির্বাচনে, ৬২, ৬৬, ৬৯-এর মিছিলে, ৭১-এর মুক্তিযুদ্ধে এবং ৯০-এর গণঅভ্যুত্থানে তাদের স্মরণীয় ভূমিকা থেকে উপলব্ধি করা যায়। এদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সচিবালয়, পুলিশ বাহিনী, সামরিক বাহিনী, অফিস আদালত ও কূটনৈতিক পর্যায়ে নারী সমাজের অবাধ পদচারণা ঘটেছে। শিল্প, সাহিত্য ও গবেষণা কর্মেও নারীদের অবদান স্মরণীয়। তাই সহযোগিতার মনোভাব নিয়ে নারী সমাজকে যদি যথার্থ শিক্ষায় শিক্ষিত করে দক্ষ ও কর্মনিষ্ঠ নারী সমাজ গড়ে তোলা যায়, তবে পুরুষের মতো তারাও জাতি গঠনে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সক্ষম হবে। সর্বক্ষেত্রে নারীর সম্পৃক্ততা। জাতীয় জীবনে নারী জাতিকে উপেক্ষা করে উন্নয়ন সাধিত হতে পারে না। তাই বর্তমানে নারী জাতির শিক্ষা উন্নয়নের প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে। ফলে নারী আজ শিক্ষায় সরস্বতী, গৃহস্থলীতে দ্রৌপদী, আর্তের সেবায় সুভদ্রা, বীরত্বে দুর্গা এবং সাহসে শৌর্যে রিজিয়া। চাঁদ সুলতানার আদর্শে অনুপ্রাণিত হয়ে নারী আজ কল্যাণময়ী, স্নেহময়ী এবং শান্তির পবিত্র আধার। এজন্যই সেই আদর্শব্রতী বেগম রোকেয়া, শামসুন্নাহার মাহমুদ, সুফিয়া কামাল ঘরে ঘরে জন্ম নিচ্ছেন এবং একই সাথে তারা বিজ্ঞান, সাহিত্য এবং সমাজের সর্ববিষয়ে অনুশাসন পালন করে চলেছেন। নারী কুসংস্কার মুক্ত। নারী আজ কুসংস্কার মুক্ত হয়ে উঠতে বদ্ধপরিকর। তাই মনে হয় বেগম রোকেয়া অবরোধবাসিনী নারীদের প্রতি যে আহ্বান রেখে গেছেন তা আজ সার্থক হয়ে উঠেছে। নারী আজ কর্মক্ষেত্রে তার পতাকা উড্ডীন করতে পুরুষের সাথে সমান তালে পা ফেলে চলেছে। দিন দিন গড়ে উঠছে মহিলাদের স্বার্থ রক্ষার জন্য বহু মহিলা সংগঠন। আন্তর্জাতিকভাবেও নারীরা সংগঠিত হচ্ছেন। ১৯৯৫ সালের সেপ্টেম্বরে চীনের বেইজিং এ অনুষ্ঠিত চতুর্থ আন্তর্জাতিক নারী সম্মেলন এক বিরাট পদক্ষেপ। এ সম্মেলনে ১৭৮টি দেশের প্রায় ২৫,০০০ প্রতিনিধি যোগদান করেন। উপসংহার: একটি আদর্শ জাতি গঠনে নারী সমাজের ভূমিকা অপরিসীম। যদি নারীরা পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কর্মক্ষেত্রে সমানভাবে পদচারণা করে, তবেই দেশ তথা জাতির উন্নতি সম্ভব। আজ জীবনের সকল কর্মক্ষেত্রে পুরুষের সাথে নারীকে কাজ করতে দেখে মনে হয় নজরুল সার্থক, সেই আদর্শব্রতী রমণী বেগম রোকেয়া সার্থক। জাতীয় জীবনের উন্নয়নে তাদের অবদান আজ সত্যিই বিশেষভাবে উল্লেখযোগ্য। নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।